আসুন আপনাকে আমি দেখাই, আপনি একটু না হয় সরাসরি স্ক্রিনে দেখেন, আপনার সহ অনেকটা দেখে। এখানে একটা মানুষকে যদি মিসলিড করা হয়, ভুল বলা হয়, সেক্ষেত্রে আমার দায়িত্ব হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল মানুষকে চেষ্টা করা সঠিক তথ্যটা দেয়া। যে শুধু কস অ্যাসাইন করলে হবে না একুশে জুলাইয়ের মধ্যে, একুশে জুলাইয়ের মধ্যে ভিসা অ্যাপ্লিকেশনও করতে হবে। একুশে জুলাইয়ের মধ্যেই ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে, এটা বলা হচ্ছে, বক্তা বলছেন।
হ্যাঁ।
I am sorry, এটা entirely wrong information, entirely wrong information. আমি একটুখানি না হয় দেখিয়ে দেই, স্ক্রিন শেয়ার করতে যাচ্ছি, আপনি স্ক্রিনে আপনারা দেখবেন প্লিজ। নেক্সট কলারে চলে যাই, কে আছেন এখন লাইনে, আপনার প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম। আমি গ্রাজুয়েট, আমার ভিসা শেষ হবে অগাস্টে, কিন্তু আমি আঠারো জুলাই স্কিল ওয়ার্কার ভিসাতে অ্যাপ্লাই করেছি।
ওয়ালাইকুম আসসালাম। জি। হুম।
এখন আমার কোয়েশ্চেন হচ্ছে, আমার যদি ভিসা অ্যাপ্রুভ হয় তাহলে আমার স্পন্সর জবের পাশাপাশি আমি কি বিশ ঘন্টা মিডিয়াম স্কিলের জব গুলা যেগুলা আছে এখন মানে ওয়েবসাইটে দেখাচ্ছে যেগুলো মিডিয়াম স্কিল, ওই জব গুলা কি আমি করতে পারবো? আর সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, স্কিল ওয়ার্কার ভিসা আমার কোন ডেট থেকে স্টার্ট হবে?
ওকে, আনসার হচ্ছে গিয়ে আপনি আজকে যে এলিজিবল জব কোড আজকে ওরা পাবলিশ করেছে দেখেছেন, এখানে মিডিয়াম স্কিল বলে একটা আছে, তারপরে এই ইনএলিজিবল আছে। ইনএলিজিবল গুলা মানে এটা এখন থেকে আর এই বাইশে জুলাই আজকের তারিখ থেকে এগুলা এলিজিবল না জব কোডের জন্য। এগুলোর অনেকগুলাই বা বেশিরভাগ গুলাই হচ্ছে আগে যারা অলরেডি জয়েন করে ফেলেছে তাদের সাথে সম্পৃক্ত, এবং তারা চাইলে এক্সটেনশনেও এটা ইউজ করতে পারবে। আপনি যেহেতু পনেরোই জুলাই অ্যাপ্লাই করেছেন, আপনি কিন্তু আগের রুলে আছেন, ঠিক আছে? আর হচ্ছে আপনি মিডিয়াম স্কিলগুলো আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
হুম।
কারণ হচ্ছে এডিশনাল জবের ব্যাপারে, এডিশনাল হচ্ছে এক্সট্রা যে টোয়েন্টি আওয়ার্স আরো জব করা যায়, সেটার জন্য কিন্তু বলা হয় নাই যে আপনাকে আগের রুলের যে ইনএলিজিবল সেগুলোই করতে হবে। সেটাই শুধু হচ্ছে এলিজিবল জব কোডের আন্ডারে আপনি করতে পারবেন। তো এখন তো এলিজিবল হচ্ছে যে মিডিয়াম স্কিল বা অন্যগুলা, তো সেটাই আপনি করতে পারবেন। আপনার প্রশ্নের উত্তরে আমি বলবো যে ইয়েস, আপনি মিডিয়াম স্কিল যেটা আছে এটা এলিজিবল জব কোডের আন্ডারে আছে, এটা পারবেন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার স্কিল্ড ওয়ার্কার ভিসা কখন থেকে শুরু হবে? যদি ভিসা অ্যাপ্লিকেশন যেটা আপনি পনেরোই জুলাই তারিখে করেছেন সেটা যদি আপনার ইনশাল্লাহ সাকসেসফুল হয়, যেদিন ডিসিশন দিবে সেদিন থেকে শুরু হবে। এমন না যে যেদিন কস ইস্যু ইস্যু হয়েছে কিংবা যেদিন অ্যাপ্লিকেশন করেছেন, এগুলো কোনোটা না। যেদিন ডিসিশন হচ্ছে সেই দিন থেকে আপনার স্কিল্ড ওয়ার্কার ইনশাল্লাহ যদি গ্রান্ট হয় তাহলে সেদিন থেকে শুরু হচ্ছে। বাট আপনি আগের রুলের মানুষ রয়ে যাচ্ছেন, আগের রুলের অ্যাপ্লিকেন্ট রয়ে যাচ্ছেন, কারণ আপনি আপনার কস যেটা সেটা আগের রুলের, ঠিক আছে? এই সংক্রান্ত একটা কনফিউশন হয়েছে। আমি আমার যারা আমার টেকনিক্যাল টিমে আছেন, সরি আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি এখনো লাইনে?
জি, আমি লাইনে আছি। আসলে ওই যে দুইটা কন্ডিশন দিছে, এই কন্ডিশনের জন্য আমরা কনফিউজ হয়ে যাই। ওইখানে কন্ডিশন আছে
কোন কন্ডিশন, কোন কোন কন্ডিশন বলেন, বলেন কন্ডিশন কি?
কন্ডিশন হচ্ছে একটা সার্টিফিকেট অফ স্পন্সরশিপ পেতে হবে যে বাইশে জুলাইয়ের আগে, আর আরেকটা কন্ডিশন হচ্ছে যে স্কিল ওয়ার্কার ভিসায় থাকতে হবে। এখন আমি তো স্কিল ওয়ার্কার ভিসায় এখনো যাই নাই, আমি এখনো গ্রাজুয়েট ভিসাতে আছি।
আপনার যখন ভিসাটা লাগবে তখন তো আপনি স্কিল্ড ওয়ার্কার ভিসায় ঢুকে গেলেন, তাই না? আর আপনার কস্টটাও হয়ে গেল বাইশে জুলাইয়ের আগের, তখন আপনি হচ্ছে এলিজিবল জব কোডের মধ্যে মিডিয়াম স্কিল যেটা সেটা করতে পারবেন, মানে এডিশনাল জব হিসাবে করতে পারবেন। কন্ডিশন তো দুইটাই আপনার মিট হবে যদি ভিসার ডিসিশন পজিটিভ হয়ে যায়। এখন তো আর ডিসিশন আপনার হবে এই বাইশে জুলাইয়ের পরেই হচ্ছে আপনার ডিসিশন। অ্যাপ্লিকেশন যেদিন করেছেন সেদিনকার রুল প্রযোজ্য এক নাম্বার। আর সেই সাথে এই পুরো ব্যাপারটার মধ্যে আরেকটু ব্যাপার আছে, সেটা কি, কস যেদিন অ্যাসাইন হয়েছে অ্যাকচুয়ালি সেদিনের রুল প্রযোজ্য। আসুন আপনাকে আমি দেখাই, আপনি একটু না হয় সরাসরি স্ক্রিনে দেখেন, আপনার সহ অনেকটা দেখে। কারণ কি জানেন, গতকাল ইভিনিং এর পরে ইভিনিং এর পরে রাতের মনে হয় দশটা এগারোটা থেকে বা একটু আগে থেকে নয়টা থেকে সম্ভবত আমার কাছে এসছে ব্যাপারটা দশটার দিকে, একটা ভিডিও সার্কুলেট হয়েছে, যেখানে ভিডিওতে যিনি ভিডিও করেছেন, আমি কারো নাম নেই না সহজে, কারো আমি মানে গীবত যাতে আমি করে না ফেলি সেদিকে সতর্ক থাকি, কিন্তু এখানে একটা মানুষকে যদি মিসলিড করা হয়, ভুল বলা হয়, সেক্ষেত্রে আমার দায়িত্ব হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল মানুষকে চেষ্টা করা সঠিক তথ্যটা দেয়া। সেই ভিডিওতে বলা হচ্ছে, ভিডিওতে হাজার হাজার লাখ লাখ ভিউ হয়ে গিয়েছে অলরেডি, সেখানে বলা হচ্ছে যে শুধু কস অ্যাসাইন করলে হবে না একুশে জুলাইয়ের মধ্যে, একুশে জুলাইয়ের মধ্যে ভিসা অ্যাপ্লিকেশনও করতে হবে, একুশে জুলাইয়ের মধ্যেই ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে, এটা বলা হচ্ছে, বক্তা বলছেন।
হ্যাঁ।
I am sorry, এটা entirely wrong information, entirely wrong information. আমি একটুখানি না হয় দেখিয়ে দেই, স্ক্রিন শেয়ার করতে যাচ্ছি, আপনি স্ক্রিনে আপনারা দেখবেন প্লিজ।
জি, জি। Thank you, thank you.
এই যে যেটা statement of changes in immigration rule, যেটা পাবলিশ হয়েছিল আমাদের ফার্স্ট অফ জুলাই তারিখে, যেটার উপরে বেস করে এই বাইশ তারিখের সমস্ত চেঞ্জগুলো, হ্যাঁ, এখানে আমি যদি যাই ইমপ্লিমেন্টেশনের যে প্যারাগ্রাফটা আছে সেটাই যাই, হ্যাঁ, ইমপ্লিমেন্টেশন,
হুম। জি।
আমার মনে হচ্ছে আমার কম্পিউটার একটু প্লে অ্যারাউন্ড করছে, একটু কষ্ট হচ্ছে, বাট নো প্রবলেম। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ইমপ্লিমেন্টেশন। ইমপ্লিমেন্টেশন শব্দের অর্থ হচ্ছে কার্যকর করা, মানে কোন দিন থেকে এটা কবে থেকে এটা কার্যকর কবে থেকে হবে, এই statement of change. The following paragraph shall take effect at three o'clock on first July. এই প্যারাগ্রাফগুলো ওখান থেকে করবে, হ্যাঁ। অল আদার চেঞ্জেস, এটা অন্য, এই প্যারাগ্রাফগুলো আমাদের স্কিল্ড ওয়ার্কারের সাথে খুব একটা সম্পৃক্ততা নাই। All other changes in this statement, এটা হলো আফগানিস্তান আফগানিস্তান এদের জন্য, বুঝতে পারছেন? এটা আমি আর আলোচনায় গেলাম না।
জি।
All other changes in this statement shall take effect on twenty-two July twenty twenty-five. খুব ভালো কথা, এটা তো সবাই জানে, অনস্বীকার্য। In relation to those changes, number one পড়ি আমরা, এইটা পড়ি, এইটা most important bit. If an application has been made, যদি একটা অ্যাপ্লিকেশন মেক করা হয় ইউজিং, কি করে, কি ইউজ করে, a certificate of sponsorship issued by a sponsor to an applicant before twenty-two July twenty twenty-five.
O হ্যাঁ। hmm, hmm.
এখানে বলা হচ্ছে twenty-two July twenty twenty-five এর আগে, বিফোর মানে আগে, মিন্স একুশ তারিখ বা তার আগে ধরে নিলাম, বাইশের আগে তো একুশ।
জি।
তো এইটাতে কস ইস্যু করেছে স্পন্সর, সেই কস ব্যবহার করে কেউ যদি কোনো অ্যাপ্লিকেশন করে তাহলে তাহলে এই যে দ্বিতীয়টা আবার অন্য, if an application, এটা কিন্তু অর আছে, এটা অর এন্ড না, মানে দুইটা মিট করতে হবে না, হয় ওয়ান অথবা টু।
জি। ও হ্যাঁ।
শব্দ এখানে অর আছে, এখানে খেয়াল করতে হবে। কমা থাকলে বুঝতাম দুটাই, এন্ড থাকলেও বুঝতাম দুটাই, অর মানে ওয়ান অথবা two, right?
জি।
If an application which does not require a certified sponsor has been made before twenty-two July twenty twenty-five, কিছু অ্যাপ্লিকেশন আছে যেখানে সিওএস লাগে না, আমরা ওই আলোচনায় যাচ্ছি না, ধরে নেন আপনাদের সবার তো সিওএস লাগবে, কস তো লাগবে স্কিল্ড ওয়ার্কার অ্যাপ্লাই জন্য।
না।
এখন জিনিসটা, such applications will be decided in accordance with the immigration rules in force on twenty-one July twenty twenty-five.
জি।
এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন কেউ যদি মেক করে, কবে মেক করবে এই কথাটা বলা নাই এখানে, কবে মেক করতে হবে মানে বাইশে জুলাইয়ের আগে না পরে, এটা বলা নাই।
হুম।
আমি কস্টটা অ্যাসাইন হতে হবে বাইশে জুলাইয়ের আগে, এইটা বলা আছে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে কোনো কস্ট যখন অ্যাসাইন করা হয়, কসে কসের ইস্যু ডেট থাকে, তারপরে থাকে ইউজ বাই, মানে কবের মধ্যে এটা ব্যবহার করতে হবে, কবের মধ্যে এই কস্টটা ব্যবহার করতে হবে।
জি।
আপনি যে কোনো কস্ট ধরেন, সেটা হচ্ছে তিন মাস একদিন পরের একটা ডেট থাকে। যদি একুশে জুলাই তারিখের কসগুলো আমি দেখি যে জিডিপিআর ব্রেক না করে আমি কোনো কজ দেখাতে পারি কিনা। গতকালকে ইস্যু হওয়া কোনো কজ, আমাদের এখানে আহ, আল্লাহর মেহেরবানি কালকে অনেক কজ অ্যাসাইন করা হয়েছে, কারণ আমরা অনেক অনেক কোম্পানির স্পন্সর ইয়ে আমি দেখানোর চেষ্টা করব, বাট অবভিয়াসলি আপনারা বোঝেন যে আমি তো জিডিপিআর ব্রেক করে দেখাতে পারবো না, তবে আমি দেখাবো ইনশাআল্লাহ। আমি দেখাচ্ছি একটা জিনিস আপনাদের সুবিধার্থে, ডেট অ্যাসাইন এক্সপায়ার অথবা ইউজ বাই।
জি।
আমি চেষ্টা করছি জিডিপিআর ব্রেক না করে শুধুমাত্র ওই অংশটা দেখাতে।
জি, আপনি অনেক সুন্দরভাবে বুঝাইয়া দেন।
একটু অপেক্ষা করেন আপা, অপেক্ষার ফল তো মিঠা হয় নাকি, ওইটাই আর কি। হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ।
বেশি মিঠা হয় অপেক্ষার ফল নাকি, দেখি।
ওকে, আচ্ছা, ওকে।
<chuckles> অপেক্ষা অবশ্যই অনেক মজা।
তো আ প্রত্যেকটা কসে প্রত্যেকটা কসে আপনারা জানেন যে আ তিন মাস একদিন ডেট থাকে। আমি আরেকটু শেয়ার করার চেষ্টা করি, কিভাবে শেয়ার করব এটাও একটা বিরাট প্রশ্ন, বুঝতে পারছেন? এই অংশটা কি দেখতে পাচ্ছেন এখন কোনো কিছু আপনারা স্ক্রিনে?
আ এখনো আসেন, হ্যাঁ, আসছে, আসছে।
হ্যাঁ, হ্যাঁ, সার্টিফিকেট কারেন্ট, আমি সব অংশ অমিট করে এমন ভাবে দিয়েছি। Current certificate status assigned, current certificate status date একুশে জুলাই, মানে অ্যাসাইন হয়েছে, স্ট্যাটাসটাই হচ্ছে সার্টিফিকেটের স্ট্যাটাসের ডেট, মানে অ্যাসাইনের ডেট হচ্ছে একুশ জুলাই, ডেট অ্যাসাইন্ড হচ্ছে একুশে জুলাই, এক্সপায়ার ডেট, এই যে মূল শব্দ আমার কাছে হচ্ছে এটা ইউজ বাই, মানে এই কস্টটা ব্যবহার করে ফেলতে হবে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ, মানে কালকে পর্যন্ত যে কস, গতকালকের কস যেগুলো অ্যাসাইন হয়েছে সেগুলো ব্যবহার করে অ্যাপ্লিকেশন করা যাবে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত।
জি। জি। হুম।
যারা গতকালকে অ্যাপ্লিকেশন করতে পারেন নাই কিন্তু কস আছে হাতে গতকালকের কিংবা তার আগের কোনো ডেটের, ফর সাম রিজন, অনেকের হতে পারে না টাকার অভাব পড়ে গেছে শেষ মুহূর্তে, হতেই পারে, কারণ ভিসা ফিস এবং ইমিগ্রেশন সারচার্জ মিলিয়ে অনেকগুলো টাকা, তো অনেকে শেষ পর্যন্ত টাকা মিলাতে পারেন নাই, হয়তো হতে পারে উনি টাকা পাইতে পারে তার এক সপ্তাহ লাগবে, নো ওয়ারিজ।
হুম। ওকে।
কস যদি আপনার একুশ তারিখে থাকে বা তার আগে থাকে তাহলে আপনি চাইলে পনেরো দিন পরে অ্যাপ্লাই করতে পারেন, এক সপ্তাহ পরে করতে পারেন, অগাস্ট মাসে করতে পারেন। চেষ্টা করবেন যে জব শুরু হওয়ার আগে যতটুকু আগে করতে পারেন তত ভালো।
হুম।
জব শুরু হওয়ার পনেরো বিশ দিন আগে করতে পারেন, যেমন এটা একটা কস যে অ্যাসাইন করা হয়েছে, জব শুরুরও তো একটা ডেট আছে, তো জবের পরে গেলে আবার হচ্ছে যে তাহলে আপনার এমপ্লয়ারকে বলতে হবে স্পন্সর নোট দিয়ে ওটাকে একটু কারেকশন করে দিতে, ওটা করা যায়।
জি।
তো আমার মধ্যে কথা হচ্ছে যে আপনার ওই ইয়ে নাই, আহ, আহ, কি বলে, আহ, ওই বাধ্যবাধকতা নাই যে শুধু কস না, আপনাকে ভিসা অ্যাপ্লিকেশনও গতকালকের মধ্যে করে ফেলতে হতো, এই বাধ্যবাধকতা বাধ্যবাধকতা ছিল না। তো সেটা এন্টায়ারলি রং, রং একটা অ্যাডভাইস এবং রং ইনফরমেশন।
ও।
সো চাইলে আপনারা কস যদি আগে থাকে ইদানিং যদি অ্যাপ্লাই করেন তাহলেও আপনার ওই কস অ্যাসাইনের দিনের যেই রুল, গতকাল পর্যন্ত যে রুল, সেটা প্রযোজ্য হবে।
হুম।
গতকাল পর্যন্ত যেই রুল ছিল, স্যালারি থ্রেশহোল্ড ছিল, এইগুলো আপনার জন্য প্রযোজ্য হবে এবং এইটার জন্য আপনার রিফিউজ হবে না যে তুমি কেন একুশ তারিখের মধ্যে অ্যাপ্লাই করো নাই, ঠিক আছে?
ও।
তো এই দিকটা আপনি আ- আ- আশা করি আপনি সহ অনেকে এটা বুঝতে পেরেছেন এবং এটা উপকারে আসবে।
আচ্ছা। হুম, হুম।
তো কস হাতে থাকলে আপনারা আগামী
হ্যাঁ, যে অনেক, অনেক দরকারি একটা জিনিস।
কস যদি হাতে থাকে গত দিনের পর্যন্ত, সেটা আপনি পনেরো দিন পরেও যদি করেন, টাকার সমস্যার কারণে হোক বা যে কোনো সমস্যার কারণে হোক, you are also fine, you can do it, no problem. এটার জন্য আপনার রিফিউজ হবে না এবং আপনি হচ্ছেন আগের রুলেই করবেন, ঠিক আছে? আশা করি প্রশ্ন উত্তর পেয়ে
আর আমার যে জবের জয়েনিং ডেট মনে করেন ফার্স্ট সেপ্টেম্বর, ওইটা কি কোনো প্রবলেম হবে আমি এর আগে যদি ডিসিশন না পাই?
না, এর আগে যদি ডিসিশন কোনো কারণে না পান এবং তাহলে আপনি এমপ্লয়ারের সাথে যোগাযোগ করে বলতে পারেন যে যেহেতু এটা এখনো ডিসাইডেড হয় নাই, কসে আপনি একটি স্পন্সর নোট দিয়ে দেন। এটা এস এম এস সিস্টেমে ঢুকে স্পন্সর নোট দিয়ে দেওয়া যায়, ঠিক আছে? সো এটা করা যায়। আশা করি এভাবে করে আপনি হ্যান্ডেল করতে পারবেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.